আর ওইটা দেখি, এটা একটু মোটা মোটা লাগতেছে।
ওই যে
উনি কার কাছ থেকে কিনেছেন?
দেশি মাল মোটা, দেশি মাল 90 হবে। ব্যাপার হলো যেটা 2 নম্বর, ওইটা হলো 90 গ্রাম হবে
এটা
বলে
স্যার। ডবলে যখন যদি Original ডাবলে পেপার ওয়ান হয়, আপনি নিঃশ্বাস নেবেন কিছু হবে না। দেশি মাল নেওয়ার সাথে আপনার হাসি আসবে। আপনি দেখবেন নয় বাজার সব দোকানে ডবলে, কিন্তু প্রকৃত ডবলে একটাও না। ডবলে হলো হালকা ভিজা আসে, দেখবেন এটা স্মুথ। আর দেশি কাগজ হলো খসখসে। দেশি কাগজ হলো 100% পাল্প না তো, খসখসে।
আমার কাছে আপনার কাছে ভালো ভালো মনে হয় দেখি।
আর এটা এইভাবে বানানো যাতে কম্পিউটার মেশিন 100 বছর নষ্ট হবে না।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম স্যার।
আচ্ছা,
স্যার আমাদের দোকানে আমরা তো তাইলে তো ভাগ্যবান স্যার।
আপনার, হ্যাঁ, আপনি ভালো আছেন?
স্যার ভিতরে আসেন।
জি স্যার,
আপনারা যে A4 AA,
জি জি স্যার,
এগুলো তো আমরা ইম্পোর্ট করে কিন্তু বেচতে পারি না, সব নকলের জন্য স্যার।
তাই নাকি?
আমরা ইম্পোর্ট করে অনেক টাকা আমাদের লস হয়, কিন্তু লসের জন্য আমরা কিছু বেচতে পারি না।
আপনারা ইম্পোর্ট করেন তো? শুনেন, ইম্পোর্টার আপনি, আপনার ডিলার কোথায় কোথায় আছে?
আমাদের থেকে ওটা ডিলার না, এটা টাকা দিয়ে কিনে নিয়ে যায়, এটা তো কোম্পানি।
সরাসরি দেখেন তো আমাদের এটা কি এক জেনুইন নাকি?
হ্যাঁ, আমরা তো বলতে পারবো, ধরলে বলতে এখান থেকে বাইর করলে বলা যাবে।
বের করেন, বের করেন, ডাবল এ এবং এ দুটাই বের করেন।
স্যার স্যার ভিতর দিয়ে আসে বসে।
আর ওই যে 80 গ্রাম আছে কিনা সেটার ওই যে মেশিন আছে না এখানে?
মেশিন এটা ফুডে মাপি আসে স্যার, এগুলো ফুডে মাপে, চট্টগ্রাম বন্দরে মাপে, এটি থেকে একটু বেশি একটু বেশি হয়, কম নেই, বিদেশি মাল কম আসে না।
হ্যাঁ, বেশি আছে, কম নাই। ঠিক আছে, কম আসে না, সেটা আমরা একটু দেখবো। দেখেন তো মিলে নাকি আপনার এটার সাথে এটার
এগুলো তো সব আমাদের দেশে ছাপা।
ভিতরে কাগজটা দেখতে হবে, তাই না?
আমরা তো স্যার মানে ধরতে পারি না, জানি না।
মেশিনটা নিয়ে আসতেছেন?
হ্যাঁ, এই যে মেশিনের দোকান থেকে নিতে বলছে আছে। হ্যাঁ, আর আমাদের দেশিগুলো মোটা, দেশি
মেশিন এই স্যার।
হ্যাঁ, দেশিগুলো বেশি, 80 গ্রামের বেশি হবে।
হ্যাঁ দিয়ে দেন স্যার। দেশিগুলো মোটা, ওরা 90 গ্রাম দিয়ে করে, চুরি করে, সিটে চুরি করে, আবার যাতে মোটা লাগে।
আপনারা এটা খোলেন তো দেখি। আপনারা এটা করেন না?
একটা বিদেশ দেন আমাদের দোকানে।
লেখা আছে কপি যে, ঘটনা কি?
হ্যাঁ, এলসি মালে তাহলে এটা কোম্পানি বলতে পারবো। আমাদের এলসি কাগজ সব এখানে আছে।
কাগজগুলো একটু দেখান, আমরা দেখবো।
জি স্যার, দেখেন
হ্যাঁ।
আমাদের ঘরে আমরা মানুষ বাংলাদেশে, দেশি কোনো কিছু নেই।
ও, সবাই জায়গায় লেখা, আপনার এটা তো লেখা আছে,
এই যে।
এগুলো তো লেখা, এগুলো লেখা কোনো ব্যাপার না।
লেখা আছে।
যারা 2 নম্বরই করে ওরাও লেখে যায়।
এখানে তৈরি করেন এরকম?
হ্যাঁ, কারখানাতে তৈরি
জি স্যার, এই খামও তৈরি করে।
তা আমাকে দিয়ে হেল্প করেন।
এ পুলিশেরা সহযোগিতা দিয়ে তো করে।
এখানে আপনার কোথায় কোথায় তৈরি হয় সে তথ্য থাকলে আমাদেরকে দিয়ে হেল্প করেন।
এখন আমরা দিই কি লাভ, শতকরা 99 জন এটার সাথে জড়িত। আমরা চলে, আপনি চলে যাবেন, আমার আসি গলা।
এই যে স্যার, এটা এই মাস
ও মেশিনটা কই?
ইকবাল, তোমার এটা মেশিন লইতে গেছি একদম গ্রাম মাপার,
সেপ্টেম্বর মাসের এলসির কাগজ দিয়ে এখনো আপনি চালিয়ে যাচ্ছেন জানুয়ারি।
বেচতে পারি না, লস হয়,
স্যার, একবারে পুরা মালিক করে
হ্যাঁ, কি পরিমাণ নিয়ে আসছেন?
লস হয়, আমরা বেচতে পারি না। আমাদের কস্টিং হলো 2 কন্টেনার 1110 টাকা, বাজার বেচে 500 টাকা, আমরা কেমনে বেচবো স্যার? ওই যে 2 নম্বরটা, এটা তো দেশি মাল মনে হয়, ডবল একটু ভিজা ভিজা হয় হালকা স্যার।
এগুলা। এই যে আমার স্যার এক শিট বের করে আমাদের।
বের করো, বের করো মেশিনটা, এখানে সেটিং দেন আপনার এখানে।
স্যার আপনি ভরসা
হ্যাঁ আপনি দেখান, আমরা দেখি।
স্যার এই যে এক শিট মালিক
আর ওইটা দেখি, এটা দেখলাম কিন্তু এইটা
সারা দুইটা দেন, এটা আমাদের না,
দেখেন তো আপনার, এটা দেখেন আগে, এটা একটু মোটা মোটা লাগতেছে।
ওই যে
উনি কার কাছ থেকে কিনেছেন
ওটা ছুঁই না কিনে, আমাদের ইম্পোর্টার ডবলে আছে 5-7 জন।
দেখেন তো, দূরে দূরে টাচ করে দেখেন ডিফারেন্স আছে কিনা।
ও উনি একবার আসছিলেন।
মেন হইলো
জি জি জি
এটা এটা ইম্পর্টেন্ট।
যারা সাপ্লাই করে স্যার, মূল হইলো যারা সাপ্লাই করে ওরা কম দামের জন্য ওরা অর্ডার দিয়েছে।
উনি একবার আসছিলেন, মানে আসছিলেন একবার আমাদের।
ফ্যানটা বন্ধ করে দেন।
এটা কি আপনি এটা চালাতে পারেন?
হ্যাঁ, এটার চেয়ে এটা একটু একটু কেমন ডিফারেন্স আছে, ডিফারেন্স আছে বোঝা যাচ্ছে।
জি হ্যাঁ, এই জন্য তো আমরা
স্যার যারা সাপ্লাই সরকারি অফিসে যারা সাপ্লাই করে, যেমন পুলিশ হেডকোয়ার্টার বলে দিচ্ছে যে ইম্পোর্টার থেকে কিনতে হবে, তো সাপ্লায়াররা লাভের জন্য যায় কি করে যে সেম আমাদেরকে মাল বানাই প্যাকিং করে নিয়ে আসে।
গ্রামে মিলবে না, গ্রাম তো বেশি বেশি। হুম হুম আসসালামু আলাইকুম।
ওই যে এখন পেপার অন প্যাকিং
কয় শিট কাটবেন? একটা না দুই তিনটা কাটেন, কাটেন।
না একটা না কাটা, এটা কি আমগোটা original লইছে?
আমরা এটা কোনটা নিচ্ছে?
এটা
আর আমরা এখান থেকে একটা লোন যেহেতু বেড়াই গেছে তার।
আচ্ছা আগে আমরা যেটা স্যাম্পল নিয়ে আসছি ওইটা দিই।
না দাঁড়ান আগে আমাদের
আচ্ছা আচ্ছা, উনি এখান থেকে
আগে ওনারটাই দেন, দেখেন
প্যাকেট থেকে এটা নেন।
আচ্ছা দেন দেন,
না না এটা তো আমাদের মাল না, এটা মাহফিল আপনার আমাদের গুলো মাল।
এটা দেন, এটা দেন, আমাদের দেন।
আগে ওনারটা দেখি, দেখে আসলে বুঝতে পারবো।
বিদেশি মাল কখনো কম হয় না, হালকা একটু উনিশ বিশ বাড়তি হয়, কিন্তু দেশি মাল যেগুলো এগুলো 90। ওনার এটা মনে হয় original, আমি জানি হয়তো original।
আপনার এটা
এটা হাত থেকে নিচে উনি বললে আমি বলতে পারবো।
কোন দোকান?
উনি যদি বলে যে এই দোকান থেকে নিচে ইম্পোর্টার কিনা,
না, নাম বলা দরকার নেই, আপনি কাগজ মানে
ওই যে নাম না বললে আমি কিভাবে বলবো?
আপনার
এদের ধরা খুব ডিফিকাল্ট।
এই
79 গ্রাম
80 গ্রাম
80।
আসে আসে, ঠিক আছে, রাখেন। এখন এটা এবার আমাদেরটা দেন, ঠিক আছে বুঝলাম।
আমাদের দুইটা কাটছে, এটা স্যার হাতে দেন, এটাও বের করেন। এবার এখান থেকে করেন, এটা সরান, এটা সরান,
হ্যাঁ এখন আমাদের গুলো দেন,
সবাই ফেলেন।
দেন দুই শিট দেন।
দুটো দুই শিট দেন। আচ্ছা একটা দিলেও হবে, বোঝা যাবে।
200 দিল নাহলে কাটা যাবে না।
হ্যাঁ দেন, দূরে দেন।
ওই যে পাতলা তো স্যার। আচ্ছা বাইর করছেন দেন, এটা উঠে ফেলেন।
ওনার এটা মনে হয় original।
আচ্ছা দেখা যাক।
তবে যদি উনি যার থেকে কিনছে বলে যে আমি তো ইম্পোর্টার সবার নাম জানি, তাহলে আমি বলতে পারবো যে এটা অরিজিনাল।
কতজন ইম্পোর্টার আছেন?
আমরা 7, 6, 7 জন।
6-7 জন।
আর ডবলের সব দোকানে আছে, কিন্তু একটা ডবলে নেই।
নামটা বলে
হ্যাঁ
এরা আপনি যত দোকানে দেখেন, নয়া বাজার আমরা দুইজন ইম্পোর্টার।
80 80 আছে।
এটা তো 80 গ্রাম,
এটা original মাল,
80 আছে original, 80 আছে।
এটা তো প্রথম থেকেই বলছি, এটা গ্রাম 80 আছে। 80
হুম,
ওনার এটা original মিলে আমার কাগজের কাছে আমাদের সাথে মিলে। দেশি মাল মোটা, দেশি মাল 90 হবে, ওরা 90 বা 100 দিয়ে করে।
ওই যে প্যাকেট মোটা করে, মানে বরাবর দেখা যায় 500 শিট,
কাগজ original আছে।
স্যার আমি আপনার খুব ভক্ত, কিছু খাওয়াই স্যার।
কিন্তু এটা 500 শিট থাকে না
না না ঠিক আছে,
স্যার।
আপনাদের মতো সৎ লোক থাকলে তো আমাদের জন্য ভালো স্যার।
আমরা অভিযানে আসছি।
আমাদের পুঁজি বাটা আমরা পথে পড়ছি স্যার। আজকে 2 বছরে ডবলে এখনো
আপনি তথ্য দিয়ে হেল্প করেন, আমাদেরকে তথ্য দিয়ে হেল্প করেন যেন আমরা ধরতে পারি।
আপনার নাম্বার তো আমার কাছে নাই স্যার। আমি আপনার পেজে বলি যে কাগজ মার্কেটে আসে
তাহলে প্রথমটা আমি জানলাম 80 গ্রাম আছে, এখন এটা জেনুইন কিনা সেটা তথ্য নেওয়া যাবে উনি কার কাছ থেকে নিয়েছেন।
এটা আমাদেরটা স্যার।
এটা আপনাদের প্যাকেটে কোনো ডিফারেন্ট বোঝা যায় কিনা?
6 থেকে 7 জন ইম্পোর্টার।
শুধু সরকারি
না না না,
প্যাকেট ঠিক আছে,
যারা
হ্যাঁ,
ধরা
ডাবলে যারা কিনে ওরা যদি মুসুক চালান সহ কিনে
দুই নম্বরটা বোঝা যাবে মানে
আমি একটু বলি, এই বাক্সাতে আছে না, এই বাক্সাতে আছে না, যারা কাটিং করে করে এই অরিজিনাল দুইটা দিয়ে দিচ্ছে।
তাহলে 2 নম্বরটা যায় না। যে আমাদেরকে ডবলের মুসুক চালান দিবে।
আপনার এখানে ভিতরে কুট করে 2 নম্বর একটা দিয়া, তারপরে উপরে আবার অরিজিনাল দিয়ে ঘোরা দিয়ে দিচ্ছে। ওই উপরেরটা খুললে তো অরিজিনাল, কিন্তু ভিতরে স্যার আপনার দুইটা।
এটা আপনারাও করেন, তা আপনি বুঝলেন
না না স্যার, মানে এটা
যারা 2 নম্বরই করে,
কিভাবে?
যারা 2 নম্বরই করে কোম্পানি এরকম করে।
যারা করে,
কোম্পানিরা আমাদের কাছে বলে যে আমরা তো ধরতে পারি না, আমরা তার খুলি না।
আপনি আমাদের থেকে পুলিশ হেডকোয়ার্টারে নেয়, পরিবার কল্পনা নেয়, অনেক জায়গায় হামিম গ্রুপ নেয়, যারা ধরা খেতে খেতে আসে আমাদের কাছে।
আমি
কারণ পেপারে কোনো ডিফারেন্ট আর কোনো বোঝা যায় কিনা এটা
ব্যাপার হইলো যেটা 2 নম্বর ওইটা হইলো 90 গ্রাম হবে, সিট কম হবে।
জি।
দেশি মাল ওইটা নাকের কাছে ভাবে আনবেন।
আচ্ছা, এখন আর একটা বিষয় আছে,
তারপর লিগাল
স্যার
কত পেজ আছে
আর কি পেপার
আরেকটা আছে স্যার, স্যার ডবলে যখন যদি Original ডাবলে পেপার ওয়ান হয় আপনি নিঃশ্বাস নেবেন কিছু হবে না।
সেটা পরীক্ষা করা যায়, খুলে।
দেশি মাল নেওয়ার সাথে আপনার হাসি আসবে, ওইটা ডাস্ট ভরা। আমাদের দেশে তো পালবে, এটা ওয়ার্ল্ড ওয়াইজ কোম্পানি। আপনি দেখবেন নয়াবাজার সব দোকানে ডবলে, কিন্তু প্রকৃত ডবলে একটাও নেই।
আচ্ছা, লিগাল একটা
লিগাল একটা
সব হলো নামে ডবলে,
চেক করা লিগাল চেক করেন,
A4।
নামে আমাদের দেশে।
দুটো কাটতে নেই।
হ্যাঁ অলরাইট, হ্যাঁ ওটা একটু দেখি,
দুই ধরনের কাগজ তো
দুই শিট একসাথে বের করে দেন।
দুটা।
এখন কিছু অসাধুর জন্য আমাদের পুঁজি ঘরটা বাড়াইতে হইতেছে।
এটা লাগবে না,
আচ্ছা দেন নেন নেন
আজকে 2 মাস মাল আসে না, যেটা আমরা
অনেক হয়ে যাবে।
দেন স্যার,
বেচতে পারি না,
না
দুটা কাটতে
আমাদের অনেক লস হইতেছে গোডাউনে মাল।
দুটো দেন,
দেন।
এটাতে ঢোকেন আপনি, এর ভেতর ঢোকে তো।
দলা হয়ে স্যার, এটা দলা হয়ে যাবে প্যাকেট টাইট।
হ্যাঁ আচ্ছা, আলাদা রাখেন এখানে, সমস্যা নেই। এইটি আছে
81 আছে না?
ও এটা এই সাইডে পড়ছে তো এই কারণে।
আর একটু মিডলে দেন।
মিডিলে।
সমান সমান দেন।
আমাদের দেশের ফোটো কাগজ মাপার মেশিন না, এটা Original মেশিন, এখানে আমার ফোটে পাল্লা তুলি মাপ, এই কারণে ফোটে ওজন বাড়ে যায়। হাওয়ার
আচ্ছা, ওজন বেড়ে গেল কি এই কারণে যে এটা নকল, এই কারণে?
নকলগুলো আমাদের দেশি 90 গ্রাম দিয়ে করে, আমাদের দেশি কাগজ সোনালি, তারপরে বসুন্ধরা, ওইগুলো দিয়ে করে।
এই মানে লেখেন 81 গ্রাম, 81 গ্রাম এটা।
80 গ্রাম ওয়ান নাইট, ওই এসিড একটু বাড়তি হয়েছে তো এই কারণে বলছে 80।
আচ্ছা, আবার আরেকটা পাতা দেন,
আপনি ওইটাই জানেন 80 হবে,
তো ওটাও দেন, হ্যাঁ মিডিলে দেন
এটা দেন, এই দুইটা কাটছেন না, ওইটাও দেন।
80 হবে,
মিডলে দেন, মিডলে দেন, মিডলে দেন, মিডলে দেন।
80, ঠিক আছে,
80 80।
ওই 19-20 বসলেই হয়ে যাবে।
80, ওটা লেখেন 80 গ্রাম।
19-20 বুঝলে কেউ ছাড় পাইবেন না।
মার্কেটে বাবা আসলে কাগজে আমরা খুব সব ব্যবসায়ীরা হারা যাইতেছে স্যার।
না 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 ঠিক আছে, আপনাদের সহযোগিতা চাই এই জন্য।
জি অবশ্যই স্যার।
আর সরকার যদি বলে স্যার যে এটার সাথে মুসুক চালান দিতে হবে, সাপ্লায়ার করে মুসুক চালান দিতে হবে,
না আপনার আচ্ছা ভাই, ছোট একটা বিষয়, ছোট বিষয় একটু দেখে দেন। হ্যাঁ, আপনার একটা কাগজ আপনি একটু হাতে নেন আর এই কাগজ একটু হাতে নেন, ঠিক আছে কিনা?
হ্যাঁ কি তো আমি প্রথম ধরেই কইছি মালও এক, আমি ধরি বললাম ওইটা ধরে বলছি আমি এক।
ওজন ঠিক আছে, ওজন ঠিক আছে, কিন্তু উনি তো প্রথমেই বলছেন দুইটা মাল ঠিক আছে, তাই না?
ডাবল হইলো হালকা ভিজাস, দেখবেন এটা স্মুথ। আর দেশি কাগজ হইলো খসখসে, দেশি কাগজ হইলো 100% পাল্প না তো খসখসে।
আমার কাছে আপনার কাছে ভালো ভালো মনে হয় বেশি।
আর এটা এইভাবে বানানো যাতে কম্পিউটার মেশিন 100 বছর নষ্ট হবে না। আমাদের দেশি তো ওইরকম এখনো ওই যে প্রযুক্তিতে যায়নি। আর এইভাবে লাইটের কাছে ধরুন স্যার, দেখেন এগুলো জমিন কত নিখুঁত, আর দেশি হলো দরকার দরকার।
আচ্ছা, প্রতিষ্ঠান নামটা আমি বলতেছি, এই ওনার ওই জিএস এন্টারপ্রাইজ আচ্ছা ওয়ার্ক অর্ডার পাইছে, তবে মাল ওনার যে প্রতিষ্ঠানের নাম বললো ওই প্রতিষ্ঠানের নামটা আমি শুনে দিচ্ছি আপনাকে।
আসসালাম। আচ্ছা, আপনাদের ইম্পোর্টারের নাম কি জানো?
চিন্তা
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, জি জি, ঠিক আছে, রাখলাম, জি।
করে ঠিক আছে।
সিন্দাবাদ.com ঠিক আছে।
ওরা কিনিয়ে বেচছে এলসিও করে, এলসি
জি, সিন্দাবাদ কি নিয়ে আছে ইম্পোর্টার।
জেরেমি
আবার দুই নম্বরটাও বেচছে। ওরা ডবলে যদি ওদের থেকে নিয়ে দেয় এক নম্বর, ওদের অফিস উত্তরা, ওরা অনলাইনে বেচে।
কোথায়, কোন দোকান? ওদের দোকানটা এখানে দোকান নাই?
না, এখানে নাই স্যার।